আপনার ক্লান্তিময় ঘুমটিকে আরো আরামদায়ক এবং শান্তিময় করতে আমাদের গ্রীন ম্যাট্রেস নিয়ে এসেছে ইউরোপিয়ান মাইক্রোপলি topper. এই টপারটিতে আমরা ইউজ করেছি কোরিয়ান মাইক্রোপলি, যেটা আপনার একদম সফট এবং আরামদায়ক হয়ে থাকে। দেখুন কতটা সুপার সফট এবং আরামদায়ক হয়ে থাকে। এটা আমরা 3 ইঞ্চি প্লাস থিকনেস এটা করেছি। আপনারা চাইলে এটা 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত হাইট করে নিতে পারবেন। এবং এই টপারটিতে আমরা ইউজ করেছি একটি পাইপিং সিস্টেম, যে দুই পাশে দুইটি পাইপিং দেওয়ার কারণে যেটা সেলাই এবং আপনার ফেব্রিক্সটাকে মজবুতভাবে অ্যাডজাস্ট করে রেখেছে এবং দেখতে একটি ইউরোপিয়ান টাইপ লুকস আসতেছে। এবং আমাদের টপারটির চারপাশে চারটি এলাস্টিক দেওয়া থাকে, যেন আপনার টপারটিকে ম্যাট্রেস বা জাজিমের সাথে অ্যাডজাস্টেবল করে নিতে পারেন। এই টপারটি আমাদের থেকে পারচেস করতে পারবেন 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 3500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 3200 টাকা। এবং এই টপারটি কখনো 100% গ্যারান্টি, কখনো গরম হবে না, সব ঋতুতে আপনারা ইউজ করতে পারবেন, সব ঋতুতে এটা ইউজেবল। এবং এই টপারটির পাশাপাশি আমাদের কাছে আছে একটি ইউরোপিয়ান মাইক্রোপলি পিলো, যেটা আমরা জিপার সিস্টেম করে দিয়েছি এবং দেখুন কতটা সুন্দরভাবে দুইটা বিট দিয়ে লুকসটা এনেছি আমরা, যেটা ইউরোপিয়ান 5 স্টার বালিশগুলোতে আমরা দেখতে পাই। এবং এই বালিশটি দেখুন আমরা জিপারটা খোলার পরে ভিতরে কি সুন্দর মাইক্রোপলিটা চেক করে আপনি রিসিভ করতে পারতেছেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। এই বালিশটা 18 বাই 26 সাইজের স্ট্যান্ডার্ড বালিশটির দাম পড়বে আমাদের কাছ থেকে 950 টাকা এবং যেটা আমরা ডিসকাউন্ট করে এখন 850 টাকা সেল করতেছি। তারপর আমরা দেখাচ্ছি একটি শিমুল তুলার বালিশ, যেটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি ওয়্যার হাউস যেটা তৈরি করা হয়। এবং এই বালিশটিও সেম সিস্টেমে আপনি জিপার সিস্টেম করা আছে। আপনার আপনার বাসায় ডেলিভারি ম্যান গেলে চেক করে তুলাটা, এরপরে আপনার আমাদের প্রোডাক্টটি পারচেস করতে পারতেছেন। এই শিমুল তুলা বালিশটি আমাদের থেকে পারচেস করতে পারবেন 650 টাকা করে, যেটা বর্তমান অফার প্রাইসে 550 টাকা করে চলতেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।